প্রতিটি ক্যাম্পাসে বিভিন্ন গোষ্ঠী ছাত্র সংসদ নির্বাচন বানচাল করার জন্য নানা ধরনের চক্রান্ত করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেশের দ্বিতীয় বৃহত্তম সংসদ খ্যাত ডাকসু নির্বাচনের জন্য প্রশাসনকে আমরা বারবার দাবি জানিয়ে আসছিলাম যে দ্রুততম সময়ের মধ্যে যাতে ডাকসু নির্বাচনের কার্যক্রম শুরু করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে কথা যতবার দিয়েছেন ততবারই তাদের কথা ভঙ্গ করেছেন। আমরা ডিসেম্বর থেকে ডাকসু নির্বাচনের দাবিতে আন্দোলন করে যাচ্ছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রতিটা পদক্ষেপের ক্ষেত্রে আমাদেরকে যখন বলেছিলেন যে দুই একদিনের ভিতরে এই কাজটা তারা সম্পূর্ণ করবেন, কিন্তু আমরা দেখেছি যে সেটি সম্পূর্ণ করতে তারা দুই তিন মাস লাগিয়ে দিচ্ছে। সর্বশেষ অনেক আন্দোলনের পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা রোডম্যাপ ঘোষণা করতে বাধ্য হয়, টাইমলাইন। যেই টাইমলাইনে তারা উল্লেখ করেছিল যে মে মাসের প্রথম অর্ধের মধ্যে ডাকসু নির্বাচনের জন্য তারা নির্বাচন কমিশন গঠন করবেন, একই সাথে প্রথম অর্ধের মধ্যেই নির্বাচনের জন্য খসড়া ভোটার তালিকা প্রস্তুত করবেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক ও পরিতাপের বিষয় যে আজকে বাইশ মে, অর্থাৎ পনেরো তারিখের পরে আরো এক সপ্তাহ অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের কথায় অটুট থাকতে পারেন নাই, তারা তারা তাদের কথা রাখতে পারেন নাই। শিক্ষার্থীদের মতামত চাওয়া হয়েছিল যে তারা ডাকসু নির্বাচন চায় কিনা বা ডাকসু নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ আছে কিনা। সেই মতামত চাওয়া হইলে ইনস্টিটিউশনাল ইমেইলের মাধ্যমে ছিয়ানব্বই শতাংশ শিক্ষার্থী মতামত দিয়েছিলেন যে জুন মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত। যদি শিক্ষার্থীদের চাওয়া পাওয়া এবং আকাঙ্ক্ষাকে বিশ্ববিদ্যালয় প্রশাসন গুরুত্ব দিত, তাহলে তাদের উচিত ছিল জুন মাসের মধ্যে নির্বাচন আয়োজনের যাবতীয় ব্যবস্থা করা। কিন্তু সেই হিসেবে অন্তত পক্ষে এপ্রিলের পরে বা মে মাসের শুরুর দিকেই নির্বাচনের তফসিল ঘোষণা করার কথা ছিল, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটি না করে বিভিন্নভাবে গড়িমসি করতে করতে আজ এখানে মে মাসের শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আমরা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রভিসি প্রশাসন বিদেশি ম্যামের সাথে সাক্ষাৎ করেছি। আপনারা দেখেছেন শিক্ষার্থীরা অনশন করছে ডাকসু নির্বাচনের রোডম্যাপের দাবিতে। আমরা সেই বিষয়গুলো, আমাদের দাবিগুলো আমরা জানিয়েছি। আমরা বলেছি যে ডাকসু নির্বাচনের জন্য যে কমিশন গঠন করার কথা ছিল পনেরো মের মধ্যে, অর্থাৎ মে মাসের প্রথম অর্ধের মধ্যে, সেটি তারা কেন রাখতে পারেন না সেই ব্যাপারে আমরা তাদের জবাব দিয়ে নিয়েছি, প্রশ্ন করেছি এবং একই সাথে দাবি জানিয়েছি যে আগামী দুই এক দিনের ভিতরে নির্বাচন কমিশন গঠন করে আগামী সপ্তাহের মধ্যে, অর্থাৎ ঈদুল আজহার ছুটি শুরু হওয়ার আগেই ডাকসু নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করতে হবে। ডাকসু নির্বাচন এবং ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কোনো ধরনের টাল বাহানা মেনে নেওয়া হবে না। আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার জন্য, শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের জন্য ডাকসু কোনো সমস্যা নয়, বরঞ্চ ডাকসু হচ্ছে সকল সমস্যার সমাধান। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার বলেছি, আজকেও বলেছি যে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিতে হলে আপনাদেরকে অবশ্যই ডাকসু নির্বাচন দ্রুততম সময়ের মধ্যে দিতে হবে। একই সাথে আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, যারা যারা শিক্ষার্থীদের ন্যায্য দাবির আন্দোলনকে বানচাল করার জন্য ন্যায্য অধিকার তথা ছাত্র সংসদ নির্বাচনগুলোকে পিছিয়ে দেওয়ার জন্য নানা ধরনের চক্রান্ত করছেন, তারা যদি তাদের এই চক্রান্ত অব্যাহত রাখেন তাহলে ছাত্র জনতা যেভাবে আগস্টে রাজপথে নেমে এসেছিল জুলাইতে, ঠিক একইভাবে আপনাদের বিরুদ্ধে রাজপথে নেমে আসতে বাধ্য হবে। দয়া করে কেউ বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ইস্যু এবং ডাকসুকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করবেন না।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.